নমস্কার, আমি কৃষ্ণা। বং ইন বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের ভিডিওতে থাকবে আমাদের অনেক দিনের পেন্ডিং রাখা housetour. আমার বং ইন বের ছোট্ট ফ্যামিলির অনেক দিন ধরেই আবদার ছিল যে আমি হাউস ট্যুরটা দিই, তাই আজকে আপনাদের সবার রিকোয়েস্টটা পূরণ করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটা শুরু করি। এই যে দরজার উপরে যেটা দেখছেন ওটা হলো পঞ্চমুখী হনুমানজি। ঘরে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ, বলরাম আর সুভদ্রামার ছবি। পুরনো ভিডিও যদি আপনারা দেখে থাকেন এটা তো জানেনই যে এই ছবিগুলো আমরা বানিয়েছি। একটা বাড়ি সাজানো মানে লং টাইম প্রসেস, তাই না? মুড হিসাবে সবসময় আমরা কিছু না কিছু এদিক ওদিক চেঞ্জেস করতে থাকি। এই সিঁড়ির দিকের ওয়ালটা ভেবেছি গ্যালারি ওয়াল বানাবো। আপাতত ওর বানানো এই ওয়াটার কালার পেন্টিংটা আছে। এই পেন্টিংটা ও যখন বানাচ্ছিল তখন আপনাদের দেখিয়েছিলাম। সিঁড়ির মুখটাতে রেখেছি এই সুন্দর একটা ল্যাম্প। এই ওয়াটার কালার পেন্টিংটা ও বাবুয়ানা স্টাইলে এঁকেছে। চলুন প্রথমে আপনাদের নিচের তলাটা দেখিয়ে দিই। ঢুকেই আপনারা যে হাউস প্ল্যান্টটা দেখছেন ওটা হচ্ছে পাতাবাহার গাছ। এটা কিন্তু লাইফ প্ল্যান্ট। আমার অনেক বন্ধুরাই প্রথমে দেখে নকল ভাবে। আমরা মোটামুটি হলটা সাজিয়েছি ব্রাউন্স আর হোয়াইটের টোনে। অ্যাকসেন্ট টেবিলটার উপরে রেখেছি হরিণের স্ট্যাচু, আর এই গণেশ ঠাকুরের মূর্তিটা তো আপনারা জানেন যে দিল্লি থেকে এনেছিলাম। অ্যাকসেন্ট টেবিলের তলার তাকটাও ডিফারেন্ট শেপস অ্যান্ড সাইজের ভাস দিয়ে সাজিয়েছি, যাতে দেখলে যেন মনোটোনাস না মনে হয়। আর এই উডেন বক্সটা তো আমার দেখেই পছন্দ হয়ে গেছিল। এই মিররটা বলুন তো কেমন লাগছে? বেশ অনেক খুঁজে খুঁজে এই মিররটা চয়েস করেছিলাম। এটার এই এসিমেট্রিক ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল। চলুন এবার ভিতরের দিকে যাই। এই যে দেখুন আমাদের কিচেন, ডাইনিং, হল এই সবটাই ওপেন, মাঝখানে কোনো পার্টিশন বা ডিভাইডার নেই। তাই আমরা অনেক বেছে বেছে এই ডাইনিং সেটটা অর্ডার করেছি। এই ডাইনিং টেবিলের পিছনেও একটা গল্প আছে। প্রথমে আমরা একটা ডাইনিং টেবিলের সেট অর্ডার করেছিলাম, যেখানে চেয়ারগুলোর ব্যাকগুলো খুব উঁচু উঁচু ছিল। তখন যখন আমি কিচেন থেকে হলের দিকে দেখতাম খুব ক্লাটার্ড মনে হতো। অনেক ভাবনা চিন্তা করে সেই পুরো ডাইনিং সেটটাই আমি আবার রিটার্ন করে দিয়েছি। তারপর কোনো তাড়াহুড়ো না করে অনেক ভেবে চিনতে বেছে বেছে এই সেটটা পছন্দ করলাম। এখন এটা আমার one of the favourite spot. এই ডাইনিং চেয়ারগুলোর স্টাইলও আমার খুব পছন্দ হয়েছে, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর। বাতিক বলুন বা ওসিডি বলুন, যখন অবধি কিছু জিনিস একদম প্রপার অ্যারেঞ্জ না হয় তখন অবধি সেই জিনিসটা আমাকে ডিস্ট্র্যাক্ট করতেই থাকবে।
এখন চলে এলাম হলে। টিভির তলায় এই ক্যাবিনেটটা রেখেছি। আমাদের দুজনেরই ছিমছাম ডিজাইন খুব পছন্দ হয়, বেশি ওভারওয়ার্ক ভালো লাগে না। আর এই মার্বেলের তাজমহলটা তো আপনারা জানেন, এটা নিয়েছিলাম আগ্রা থেকে। হলে রেখেছি এই স্লিক লেদার সোফা। আমরা দুজনেই দোনামোনা করছিলাম যে এবার আপহলস্ট্রি নেব না লেদার নেব। আমাদের আগের সোফাও কিন্তু লেদারই ছিল। লেদারের এক্সপিরিয়েন্সটা আমাদের যথেষ্ট ভালোই হয়েছে। লেদার ক্লিন করা বা মেনটেন করা খুবই ইজি। নতুন সোফা নিয়েছি তা বলে পুরোনোটাকে বাদ দিইনি, সেটা গাজিবোতে শিফট করেছি। সেটা ইউজ করে আমাদের পাঁচ ছয় বছর হয়ে গেছে, কিন্তু এখনও একেবারে নতুনের মতোই আছে। আর এবার হলের জন্য নিয়েছি রাউন্ড কফি টেবিল। স্কোয়ার আর রেক্ট্যাঙ্গুলার কফি টেবিল তো অনেক ইউজ করেছি, তাই এবার শেপটা পাল্টেছি। কফি টেবিলের উপরের স্পাইডার প্ল্যান্ট আর মানি প্ল্যান্টটাও রিয়েল। আস্তে আস্তে ভাবছি কয়েকটা নকল প্ল্যান্ট যেগুলো আছে সেগুলো চেঞ্জ করে দেব। বাড়িটা যখন কিনেছিলাম বিল্ডার এই এলইডি লাইটসগুলোই ইনস্টল করে দিয়েছিল। এখানে ফ্যান বা ডেকোরেটিভ লাইটসগুলো বাড়ির সাথে আসে না, সেগুলো নিজেকেই লাগাতে হয়। অনেক খোঁজাখুঁজি করার পরে হলে লাগানোর জন্য এই ফ্যানটা আমাদের পছন্দ হয়েছে, আর এটা বেশ বাড়ির ডেকোরের সাথেও ম্যাচ করে গেছে। আর ডাইনিং টেবিলের উপরে এই দুটো শ্যান্ডিলিয়ার ইনস্টল করেছি। এই লাইটসগুলো একটু এক্সপেন্সিভ হলেও একবার দেখাতেই আমাদের পছন্দ হয়ে গেছে, আর মনেও হয়েছে যে আমাদের বাড়ির ডেকোরের সাথে খুব ভালো যাবে। এই যে দেখুন, ক্লোজ থেকে আপনাদের একবার দেখিয়ে দিই। লাইটগুলো কিন্তু বেশ হেভি, এগুলো ক্রিস্টাল লাইট। আচ্ছা বলুন তো, এই কফি টেবিলের উপরে কোনটা বেশি ভালো লাগছে? সাকিউলেন্টটা ভালো লাগছে না স্পাইডার প্ল্যান্টটা? আমার মতে তো সাকিউলেন্টটাই বেশি ভালো লাগছে। টিভি টেবিলের পাশে যে বড় ওয়াশটা দেখছেন সেটা আমার একদমই পছন্দ না। ভবিষ্যতে সেটাকে অন্যদিকে ভাবছি কোথায় শিফট করে দেব। হলের decor টা মোস্টলি আমি ব্ল্যাক, ব্রাউন আর হোয়াইটের মধ্যে রেখেছি। আর একটু এদিক ওদিক পপ অফ কালার তো চাই, না হলে তো বড্ড ব্ল্যান্ড লাগবে। এখানে স্টুলের উপরে রেখেছি একটা সুন্দর ব্রাসের মূর্তি। এটা একটা বাঁদরের স্ট্যাচু, যার হাতে আছে একটা বড়সড় কচু পাতা। আর সেই পাতার উপরে রেখেছি আমি oil diffuser. Tell me who doesn't like the house which smells good. কিছু কিছু জিনিস থাকে না যেটা প্রথমবার দেখেই পছন্দ হয়ে যায়, এই স্ট্যাচুটা আমার জন্য সেরমই ছিল। হলের জানলার দুপাশেই আমার বানানো দুটো পেন্টিংস রেখেছি। এই স্টাইলটা গোন স্টাইল অফ পেন্টিং।
পেন্টিং লাগিয়েছি তখন সেটাকে তো হাইলাইট করতেই হবে, তাই উপরে লাগিয়েছি একটা সুন্দর গ্যালারি লাইট, আর সেটার উপরে আছে টার্কিশ ইভেল I. এই গোন্দ স্টাইল বাঘু মামাটাও আমিই বানিয়েছি। ইন্ডিয়ান ট্রেডিশনাল আর্টগুলো আমাদের দুজনেরই খুব পছন্দ, সেই আর্টগুলোকেই বাড়িতে আস্তে আস্তে রাখার চেষ্টা করছি। এই মানি প্ল্যান্টটাকে ওকে অনেক দিন ধরেই বলছি একটু উপরের দিকে তুলে দিতে, কিন্তু ওর আর সময় হচ্ছে না। এবারে আপনাদের নিয়ে এলাম গেস্ট রুমে। মোটামুটি বাড়ির ইলেকট্রিক্যাল ওয়ার্কগুলোও করে নিয়েছি। স্লিকের মধ্যে এই সিলিং লাইটগুলো পছন্দ করেছিলাম, লাগানোর পর বেশ ভালোই লাগছে। গেস্ট রুমের ওয়ালে এই সুন্দর ট্যাপেস্ট্রির ফ্রেমটা লাগিয়েছি। এটা কিন্তু কোনো আঁকা ছবি না, কাপড়ের উপরে সেলাইয়ের কাজ। বেডের পাশেই আছে জানলা, যেটা দিয়ে সারাদিন খুব সুন্দর রোদ ঢোকে। যেই রেন্টেড হাউসে আমরা আগে থাকতাম সেখানে আমাদের বাড়ির চারিদিকেই বড় বড় গাছ ছিল, তাই বাড়ির ভিতরে একদমই রোদ ঢুকতো না। এখানে টাচউড সেই প্রবলেমটা নেই, চারিদিকটাই খুব খোলামেলা আর ভালোই রোদ ঢোকে বাড়িতে। নর্মালি অনেক জায়গায় আমি দেখেছি যে নিচের তলায় পাউডার বাথরুম থাকে।
পাউডার মানে যে বাথরুমগুলোতে চান করার ব্যবস্থা থাকে না।
লাকিলি আমাদের নিচের তলাতেও ফুল বাথরুমই আছে। নিচের তলার বাথরুমটা এইভাবে সাজিয়েছি। যেহেতু বাথরুমটা বিশাল বড় না, তাই প্রত্যেকটা কোণই ইউজ করার চেষ্টা করেছি। বাথরুমে একদিকে দুটো হ্যাঙ্গিং শেলফ লাগিয়েছি। চেষ্টা করছি যে বাড়ির প্রত্যেকটা কোণই যেন কোজি লাগে। এই হ্যাঙ্গিং শেলফগুলো ওই লাগিয়েছে। মোটামুটি আমেরিকাতে থাকতে হলে আপনাকে কার্পেন্টার, প্লাম্বার সব কিছুই হতে হবে, না হলে এখানে এই ছোটোখাটো কাজের জন্য প্রচুর চার্জ করে। আর্দি টোনস আমার খুব পছন্দ, তাই মোটামুটি বাথরুম সাজানোর জন্য হোয়াইট, ব্রাউনস আর ক্লিয়ার টোনেই রেখেছি। যেহেতু এখানে বেসিনের এরিয়াটা খুবই ছোট, তাই যে জিনিস দরকার সেইটুকুই রেখেছি। আর আমার ফান্ডা হচ্ছে যত জিনিস কম থাকবে তত মেনটেন করাও ইজি। আর দেখতেই তো পারছেন যে বিল্ডার থেকে আমাদেরকে যাই দেওয়া হয়েছে সব কিছুই হোয়াইটে। আর বাড়িতে দুটো ছোট বাচ্চা থাকলে সাদা জিনিসকে সাদা রাখাটা যা চাপ, সেটা আমি হাড়ে হাড়েই বুঝতে পারছি।
চলুন, নিচের তলাটা তো দেখলেন, এবার আপনাদের উপরের তলাটা দেখাই। নিচের তলায় তো দেখলেন একটা গেস্ট রুম আছে, আর বাকি তিনটে বেডরুম উপর তলায়। এই সিঁড়ি ভেঙে উপরে যাওয়াটাই চাপ। আগে ভাবছিলাম গেস্ট রুমটাকে অফিস রুম বানাবো, কিন্তু পরে ভেবে দেখলাম ভবিষ্যতে যদি আমার মা বা আমার শ্বশুর শাশুড়ি আসেন তখন ওনাদের সিঁড়ি ভেঙে উপরে যাওয়াটা খুব চাপ হয়ে যাবে। তাই ওর অফিস রুমটা উপরে করে গেস্ট রুমে বেডই রেখেছি। এই কুলোতে মা দুর্গার ছবিটা kolkata থেকে এনেছি।
সেটারই তলায় লাগিয়েছি ম্যাক্রামের ওয়াল হ্যাঙ্গিং।
উপরে উঠেই আপনারা এখন দেখছেন আমার ছোট্ট ঠাকুরের সিংহাসন। এই জায়গাটা আপনারা বিভিন্ন পুজো পার্বণে সবসময়ই দেখেছেন। ঠাকুরের সিংহাসনটা আমি india থেকেই আনিয়েছি। আর সিংহাসনের তলায় একটা ক্যাবিনেট আছে, যেটা আমি এখান থেকেই কিনেছি ঠাকুরের বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য। এখানে পাশের রুমটাই ইভুর বেডরুম। দাদার রুমে দেখুন কে বসে আছে। মিষ্টু এখানে বসে বসে কার্টুন দেখছে। ইভুর ছোটবেলার থেকেই ডাইনোসর আর ডিজনির বিভিন্ন কার্টুন খুব প্রিয়, তাই ওর প্রিয় জিনিসগুলো দিয়েই ওর রুম সাজানো। বেডের পাশেই আছে ওর বুক স্ট্যান্ড, স্টাডি টেবিল আর একটা ওয়ার্ড্রব। আর এই ওয়ালে লাগিয়েছি আমাদের পছন্দের ওর কটা ছবি। সব মা বাবারই বাচ্চাদের ছোটবেলার ছবি দেখতে ভালোই লাগে। বাঁধানোর জন্য যখন আমি ছবিগুলো বাছি, ওর অনেকগুলো ছবি পছন্দ করে রেখেছিলাম, কিন্তু সবগুলো তো আর লাগাতে পারবো না, তাই বেস্ট তিনটে রেখেছি। দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল। ভাবলে মনে হয় যে এই তো কিছুদিন আগে আমার ইভু কত ছোট্ট ছিল, দেখতে দেখতে এত বড় হয়ে গেল। সময় যে কোথায় দিয়ে চলে যায় সত্যি বোঝাই যায় না। মিষ্টুর কথা তো ছেড়েই দিলাম। ইভু যখন এমনি ওর বন্ধু টন্ধু আসে তখন নিজের রুম কিন্তু ঠিক গুছিয়ে রাখবে, এমনি তার পেছনে সারাদিন চিৎকার করলেও একটা জিনিস এদিক থেকে ওদিক সরাবে না। কিন্তু একদিক দিয়ে আমি খুব লাকি। ছোটবেলায় এক দুবারই ওকে বলেছিলাম যে কোনোদিন দেওয়ালে লিখবে না, যতই আঁকা আঁকি করার সবসময় ড্রয়িং খাতা বা এমনি বুকেই করবে। এত বছর আমরা রেন্টেড হাউসে ছিলাম, তারপর এখন নিজের বাড়িতে আছি। টাচউড কোনোদিন ইভু আর মিষ্টু দেওয়ালে দাগ দেয়নি। এবার চলে এলাম আমাদের মাস্টার বেডরুমে। রুমে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিং বেড। আর আমি অনেক জায়গায় শুনেছি যে বেডরুমে স্পাইডার প্ল্যান্ট রাখা খুব ভালো এয়ার পিউরিফিকেশনের জন্য, তাই একটা সাইড টেবিলে স্পাইডার প্ল্যান্ট রেখেছি। আর যেহেতু আমাদের রুম, তাই একটু সাজুগুজু করার জন্য ড্রেসিং টেবিল। বেডের উপরেই লাগিয়েছি কটা সুন্দর ব্লু বোটানিক্যাল ফ্লাওয়ার্সের ফ্রেম। ফিউচারে আরও অনেক কিছু চেঞ্জেস করার ইচ্ছে আছে বেডরুমে, দেখা যাক সেটা আস্তে আস্তে হবে। আমাদের মাস্টার বেডরুমটা বেশ বড়।
আর এই দিকটাতে আছে আমাদের মাস্টার বাথরুম। আমার বন্ধুদের যখন আমি বলেছি এই দুটো ফটো ফ্রেম আমি কিনেছি, সেটা শুনে তো আমার বন্ধুরা আমার খুব খিল্লি উড়িয়েছে, খুব হাসাহাসি করেছে। বন্ধুদের মধ্যে একটাই বন্ধু বুঝতে পেরেছে যে এটা আমি বেডরুমের decor এর সাথে ম্যাচ করে কিনেছি। তারপর আর কি বলবো, মাঝে মাঝে একটু বোকামি করাও ভালো, তাই না? এদিকে আছে আমাদের ওয়াক ইন ড্রেসিং রুম। সেটা যদি আপনারা দেখতে চান তখন আমাকে কমেন্টে জানাবেন।
এখন আপনাদের দেখাচ্ছি আপস্টেয়ার্সের মিডল বাথরুমটা, যেটা নর্মালি বাচ্চারাই ইউজ করে। এই বাথরুমটা আমি ব্লু আর হোয়াইটে সাজিয়েছি। এই ফ্রেমসগুলো ম্যাচ করে লাগিয়েছি যাতে একটু ওশিয়ানিক বা বিচি ফিল দেয়। আমি প্রত্যেকটা রুমেই চেষ্টা করি যতটা কম জিনিস রাখা যায়, কিন্তু বাচ্চাদের জন্য তো সব কিছুই ইম্পর্টেন্ট।
প্রত্যেকটা বাথরুমেই আমি একটা কালার থিম ইউজ করার চেষ্টা করেছি। নিচের বাথরুম তো আপনাদের একটু আগে দেখালাম, সেটা আমি হোয়াইট আর গ্রিন থিমে সাজিয়েছি। এই বাথরুমে শাওয়ার কার্টেনগুলো পরে কালার থিম হিসাবে চেঞ্জ করার প্ল্যান আছে।
এখন যেই রুমটা দেখাচ্ছি এটা হলো আমাদের উপরতলার থার্ড বেডরুম। আপাতত এটা কর্তামশাই ইউজ করছে তার অফিস রুম হিসেবে। মিষ্টু যেহেতু ছোট এখনও আমাদের সাথেই শোয়। ভবিষ্যতে এই রুমটা মিষ্টুকে সাজিয়ে দেব।
চলুন, বাড়ির ভিতরটা তো আপনাদের দেখানো হয়ে গেল, এবার ব্যাকয়ার্ডটা দেখাই। And I feel so proud of us যে ব্যাকয়ার্ডটা যেটুকু এখন আছে সেই পুরোটাই আমাদের দুজনের হার্ডওয়ার্কের ফল। ব্যাকয়ার্ডের হার্ডস্কেপিংয়ের ভিডিওগুলো এক একটা করে শিগগিরই আনছি আপনাদের কাছে। গজিবো যখন তৈরি করা হয়েছে সেটার ভিডিও তো আপনারা দেখেইছেন।
গজিবোর যে টাইল ফ্লোরিংটা দেখছেন, এটা পুরোটাই আমরা তৈরি করেছি। এখন জাস্ট টাইলের ফাঁকে ফাঁকে গ্রাউটিংটাই বাকি আছে। হলের পুরো সিটিং অ্যারেঞ্জমেন্টটা এখন গজিবোর তলায় রেখেছি। যখনই এখানে ভালো ওয়েদার থাকবে তখন গজিবোর তলায় বসা হবে, চা ফা খাওয়া হবে, বন্ধুবান্ধবরা আসলে এখানে আড্ডা হবে। লাস্টের ভিডিওতে যে ফ্লাওয়ার বেডটা বানিয়েছি, দেখুন এখন পুরো তৈরি। বলুন তো কেমন লাগছে?
এখন প্রত্যেকটা গাছে ফুল ফুটছে, দেখলে একেবারে মন ভরে যায়।
এতদিন ধরে যেটুকু তৈরি করেছি সেটাই আপনাদের দেখাচ্ছি, এখনও তো আরও অনেক কাজ বাকি।
এই পুরো ব্যাকয়ার্ডের ফেন্সের কালারিংটাও আমরাই করেছি। অনেকগুলো কালার্স দেখার পরে শেষে এই গ্রিন কালারটাই আমাদের ভালো লেগেছে। এই কালার টোনটা বেশ সুদিং মনে হয়েছে, তাই এটাই সিলেক্ট করলাম। কালারটা দেখে আমাদের নেবার্সরাও বেশ অ্যাপ্রিসিয়েট করেছে।
দিনের বেলা তো দেখলেন বাড়িটা কেমন লাগছে, এবার রাতের ভিউটা দেখুন। এই সিঁড়ির লাইটগুলো নতুন লাগানো হয়েছে। এই স্টেপিং লাইটগুলো সোলার লাইট, সারাদিন চার্জ হয় আর রাত্রের দিকে জ্বলে। এই পুরো বাড়ির লাইটিং লাগানোর ভিডিও তো আপনারা দেখেছেন, ডিউরিং দিওয়ালি লাগিয়েছিলাম। আউটডোর লাইটসগুলো তো সবসময় জ্বালিয়ে রাখি না, কিন্তু যখনই জ্বালাই তখন মনে হয় যেন পুজো চলে এসেছে। সিঁড়ির দুপাশে এই গোলাপ গাছগুলো আগের বছর লাগিয়েছিলাম, দেখুন এখন কি সুন্দর ফুলে ভরে গেছে। অন্য গাছগুলো যেমনই হোক না কেন এখানে গোলাপ কিন্তু খুব ভালো হয়। দেখুন গজিবোটা রাত্রেবেলায় কি সুন্দর লাগছে, লাইটিং ফাইটিং লাগানোর পরে একেবারে রিসর্ট লুক দিচ্ছে। বাড়ির লাইটিং এর কাজ মোটামুটি আমাদের কমপ্লিট। আমরা গজিবোতেও একটা আউটডোর ফ্যান লাগিয়েছি, যেন গরমকালেও বাইরেও সবাই বসতে পারে। ব্যাকয়ার্ডের চারিদিকে আমাদের মোটামুটি গাছ সব লাগানো হয়ে গেছে,
তবে এখনো বেশ কিছু কাজ বাকি আছে।
ডিটেইলড ভিডিওটা আপনাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। চলুন ভিডিওটা বেশি লম্বা না করে আজকে এখানেই শেষ করলাম।
আজকে আমাদের বাড়ির ট্যুরটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।